আসসালামু আলাইকুম। আমরা আজকে একদম সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকের একটি ভিন্ন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ এক তরুণ উদ্যোক্তা, এরকম দুই উদ্যোক্তার সাথে আমরা কথা বলবো। সুপ্রদর্শক, চলুন আমরা সাথে কথা বলি এবং তার সম্পর্কে, এই ঘের ব্যবসা সম্পর্কে কিছু জিনিস আমরা জানি। যে বর্তমান সময়ে দেখা যাচ্ছে শিক্ষিত অনেক অনেক তরুণ সমাজ বা তরুণ ছেলেমেয়েরা এই ঘের ব্যবসার সাথে জড়িত হচ্ছে, এই কৃষি সেক্টরের সাথে জড়িত হচ্ছে। এই বিষয়টা আসলে সম্পর্কে যদি একটু ধারণা দিতেন আমাদের।
আসলে ব্যবসাটা হচ্ছে একটা নিজের স্বাধীনতা। আর আমি যখন প্রফেশনাল লাইফে একটা জব করব, বাট সেটাতে একটা সিলেক্টিভ একটা আমি হয়তো একটা অ্যামাউন্ট আমি পাবো। কিন্তু আমার উদ্যোক্তা হওয়ার কারণটা হচ্ছে কি যে আমি এখান থেকে আমার ৫-৭ জন এখন স্টাফ আছে, যারা কাজ করতেছে, তাদের রিজিক হচ্ছে এবং আমি বিজনেসটাকে বড় করে নেওয়ার ইচ্ছা আছে এবং বিজনেস থেকে অনেক কিছু করা পসিবল। আর আমি একটা জিনিস দেখছি এখন কৃষিখাতের মধ্যে বর্তমানে হচ্ছে মাছ, মাংস বা ফ্রুটস, ভেজিটেবল এগুলো হচ্ছে মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস। এটা করতে নিজের কাছে খুব ভালো লাগে। আর এই ভালো লাগা থেকেই এই কাজের প্রতি আসলে আমরা জড়িত। যেমন এই মুরগিগুলো আমরা এক মাসের মধ্যে আমরা সেল করার উপযোগী হয়ে যায়। কখনো কখনো এক মাসের সাথে ২-৩ দিন <clears throat> যোগ হয়। তো ভালোই লাগে কৃষিকাজের সাথে যখন জড়িত, নিজে কিছু ফ্রেশ, টাটকা ফ্রেশ খাবার খেতে পারতেছি এবং মানুষের মাঝখান থেকে যে ফ্রেশ জিনিসগুলো দিচ্ছি, আলহামদুলিল্লাহ এগুলো কাজগুলো করে আমার খুব ভালো লাগে। এবং আমি অনেককে উৎসাহিত করি যেন কৃষিখাতে নিজেকে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলা যায় এবং নিজে স্বাবলম্বী হওয়া যায় এটার জন্য।
আচ্ছা, এই যে আপনার বর্তমান সময়ে যে অনেকে পোলট্রি মুরগি যারা করেন বা কক মুরগি করেন বা মাছ চাষ করেন, এটা আসলে খরচাগুলো কেমন আর প্রফিটটা কেমন থাকে যদি কেউ করতে পারে সঠিকভাবে প্রপার নিয়মে?
প্রপার নিয়মে করলে আলহামদুলিল্লাহ ভালো। বর্তমান সরকার একটা দাম নির্ধারণ করে দিয়েছে যে মুরগির বাচ্চার রেট ৫০ টাকার নিচে রাখতে হবে। আর ব্রয়লার যে বাজার মাংসটা, এটা হচ্ছে কি যদি আপনার ১৭০-৮০ থেকে ২০০ টাকার নিচে থাকে মোটামুটি এখানে যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে তারাও স্বাবলম্বী হবে এবং যথেষ্ট প্রফিটেবল হবে। আর যে এখান থেকে সারা বছরের মোটামুটি ভালো মোটা অঙ্কের একটা মাছ সেল করা যায় এবং ভালো একটা আমিষের চাহিদাও মেটানো যায়। কিন্তু এটা যদি ক্ষুদ্র ব্যবসায়ী বা উদ্যোক্তারা ধরে রাখে, আমরা আশা করি যে জনগণের মাঝখানে যে এই পণ্যগুলা খুব সহজে এবং অল্প টাকার মধ্যে তাদের হাতে পাওয়া যাবে, যদি উদ্যোক্তারা সবসময় উদ্যোগগুলো নিয়ে এবং এটাকে স্বয়ংসম্পূর্ণভাবে করতে পারে।
আর বর্তমান সময়ের আসলে কৃষি সেক্টর নিয়ে যারাই কাজ করছে এরাই লাভবান হচ্ছেন। তাই আমরা একটি ঘেরে আছি, ছোট্ট একটি ঘের, এই ঘেরটি একদমই ছোট, সেই ছোট্ট একটি ঘেরে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। ঘেরের এদিকটাতে আছে, ঘেরের পাড়েই আছে কুমড়া।